কিন্তু এটা আপনি জানতে পারবেন 4 মাস পরে যখন আপনাদেরকে ফিঙ্গারের ডেট। এটি একটি ভুল প্রক্রিয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Cross Point কাপ্পাচন্নতা থেকে আমি জয় আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ইমিগ্রেশন সংক্রান্ত তথ্য নিয়ে আবারও আমরা হাজির হলাম। আজকে যে বিশেষ টপিকটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে Protezione Speciale Rinnovo অথবা Conversione। আমরা যারা মিলানো প্রভিন্সিয়াল অন্তর্ভুক্ত জায়গাগুলোতে বসবাস করি, মিলানো কমিউনিটিতে যারা বসবাস করি, তারা এই ডকুমেন্টটি রিনিউ করার জন্য অবশ্যই অবশ্যই অ্যাপয়েন্টমেন্টটি অনলাইনে নেবেন, যেটা প্রেনোতা ফাচিলেতে অফিসে ইমিগ্রেশনে মিলানো আপনাদের এই কাজটি করে দেবে। আমি আপনাদের বিশেষ দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের 2 বছরের Protezione Speciale যে ডকুমেন্টটি কোনোভাবেই কির মাধ্যমে প্রক্রিয়াধীন হয় না। এটি একটি ভুল প্রক্রিয়া, কিন্তু এটা আপনি জানতে পারবেন 4 মাস পরে যখন আপনাদেরকে ফিঙ্গারের ডেট দেওয়া হবে, আপনারা যখন যাবেন ওইখানে যেয়ে জানতে পারবেন এই প্রক্রিয়াটি একটি ভুল প্রক্রিয়া এবং আপনাদেরকে এই কাজটি করে দেওয়া হবে না। আবারও রিপিট করছি, আপনাদের এই প্রক্রিয়াটি হবে অনলাইনের মাধ্যমে, অ্যাপয়েন্টমেন্টের মাধ্যমে, উফিচি ইমিগ্রেশনে দি মিলানো। ভালো থাকবেন, এরকম অনেক ভালো ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকুন। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। আসসালামু।